অনুশীলনী 4.1-এর 1 নাম্বার মানে সরল সরল করো ওই অঙ্কের এই তিনটা ম্যাথ করে দেখব। তাহলে আমরা করি এক নাম্বারটা। এক নাম্বারটা আমাদের কোয়েশ্চেন কি দিছে, 7 to the power 3 into 7 minus to the power, তারপর 3 into minus to the power 4। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, আগে আমরা এই প্রশ্নটা একবার লিখি। 7 into 7 into 7 minus 3 3 into, তাহলে আমরা একটু আগে পড়ছিলাম সূত্রে পাশাপাশি থাকলে দুইটা থেকে একটা নিব বেস আর 3 আর পাওয়ার কি হয় যোগ হয়। এই যে আমরা এইভাবে শিখছিলাম গুণের বেলায় পাওয়ার যোগ হয়, তাহলে পাওয়ার যোগ করে আমরা 3 আর এটা প্লাসে মাইনাসে মাইনাস 3, নিচেও দুইটা থেকে একটা নিব আর এটা মাইনাস 1/4, তাহলে উপরে হয় 7 নট আর নিচে হয় মাইনাস 3, সেক্ষেত্রে হয় কি 1 3। সেক্ষেত্রে মানটা আমরা নিচের মানটা উপরে তুলে দিব, সেক্ষেত্রে 1 ইন্টু আগে কি হইতো, সেক্ষেত্রে এই মাইনাস পাওয়ার সাইনটা প্লাস সাইনে পরিণত হয়ে যাবে, তাহলে 3 ইন্টু 3, তাহলে আমরা জানি 1 ইন্টু এখানে 3 করে t to the power 3 করলে 17 আসে, তাহলে অ্যান্সার হবে। আমরা এখন সরল করো এটা 2 নাম্বার ম্যাথটা করব। তো আমাদের প্রশ্ন হচ্ছে এটা, তো সেক্ষেত্রে আমরা এখন সলভ করি। তাহলে এদিকে আমাদের দেওয়া আছে রুটের উপর পাওয়ার 3, তাহলে রুটের উপর পাওয়ার 3 হলে সেটা আমরা একটু আগে সূত্র পড়ছিলাম, তাহলে কি হয় এটা 2 আকার থাকবে আর এটা ইন্টু মানে পাওয়ার আকারে এই পাশে চলে আসবে সমানের এই পাশে 1/3। আবার এটার রুটের উপর 3 আছে, তাহলে সেটাও কি হবে সমানের ওই পাশে 1/3 আকারে চলে যাবে। আবার এটার উপর আছে রুট, আমরা রুটের মান ওই পাশে নিয়ে গেলে কি শিখছিলাম হাফ, তাহলে 7-এর উপর হাফ বসবে। তাহলে এবার সলভ করি। আমরা একটু আগে সূত্র শিখছিলাম পাশাপাশি পাওয়ার গুণ আকারে থাকলে, এই যে আমরা একটু আগে শিখছিলাম পাশাপাশি পাওয়ার গুণ আকারে থাকলে সমানের ওই পাশে ওই দুইটা একসাথে হয়ে যায় পাওয়ার উপরে এম এন, সেম এই দুইটাও পাওয়ার একসাথে হয়ে যাবে। এটা এই পাশে গুণ আকার আছে, তাও আমরা এক লাইন বাড়তি করি into 1/3 into 7 1/3 7 1/2। এখন এই পাওয়ারটি কি হবে গুণ আকার আছে এটা উপরে চলে যাবে, 7 3/2 into 7 1/3 7 1/2।
7 1 বাই হাফ, এটা আর এই দুইটা থেকে 7 দুইটা থেকে আমরা একটা কমন নিব, আর পাওয়ার বলছিলাম গুণাকার কি হয়, পাওয়ার যোগ হয়, 3/2 প্লাস 3/1, তাহলে এটুকু। এরপর নিচে যেমন আছে তেমন থাকবে 7 1 বাই হাফ, আর এটা দুইটা থেকে একটা লসাগু নিব, আর লসাগু নিলে দুইটার বেশি কিন্তু কি দুইটার হরে কি সেম, তাহলে উপরে পাওয়া উপরের লবগুলো যেমন আছে তেমন বসে যাবে। তাহলে এখানে হয় 7 3 by 3, 7 1 by half. আচ্ছা আমি এখানে বসে দিতাম। তাহলে আমরা এদিকে এই পাশে স্পেস না থাকার কারণে এই পাশে করতেছি। তাহলে 7, এখন এই 7-এ 3 by 3, 3 by 3 কাটা গেলে মানে 3 দিয়ে কাটা গেলে হয় 1, তাহলে 7 টু the পাওয়ার 1, আর নিচে আছে হাফ। তাহলে এবার দুইটা বেস থেকে আমরা একটা একটা নিব, কারণ ভাগাকার থাকলে আমরা কি শিখছিলাম, বেস যদি ভাগাকারে থাকে, আমরা একটু আগে শিখছিলাম ভাগাকারে থাকলে পাওয়ার কি হয়, বিয়োগ হয়, মানে পাওয়ার বিয়োগ হবে, ভাগাকারে থাকলে পাওয়ার বিয়োগ হবে। সেক্ষেত্রে আমরা বেস 7 থেকে একটা নিব, এটা উপর আছে এটাকে আগে দিব, বড় ছোট না, এটা উপর আছে যখন এটা আগে দিব -1, এটা 1 বাই 2। সেক্ষেত্রে আমরা ম্যাথটা করি 7 লসাগু নিব 2, 2 মাইনাস 1, 2 মাইনাস 1 করলে সেম হাফই আসে, সেক্ষেত্রে আসবে 7 টু the power half, এটাই হবে রুট ওভার 7 আনসার, এটাই আনসার। আমরা এখন মানে সরলরেখার 8 নাম্বার ম্যাথটা করব, এটা তৃতীয় নাম্বার না, 8 নাম্বার। তো আমরা 8 নাম্বার ম্যাথটা করি। তাহলে আমাদের প্রথমে দেখতে হচ্ছে কি, আমাদের এখানে প্রথমে দেখতেছি m মানে 3 to the power m plus 1, same 3 to the power m plus 1, পাশাপাশি গুণ m minus 1, পাশাপাশি গুণ আকার আছে এখানে একটা, আর এদিকে আছে 3 9 m plus 1। 9টা দেখতে কেমন জানি লাগে না, এখানে সবগুলো 3 আছে, 9টা এখানে 9 একটা আছে না, তাহলে আমাদের 9টাকে ভাঙতে হবে। আর এদিকে 3 m plus m minus 1 m plus 1, তাহলে এখানে একটা আমাদের কি বীজগণিতীয় সূত্র চলে আসছে। তাহলে আমরা এখন করি ম্যাথটা, তাহলে আমরা এখন ট্রাই করি 3 m plus 1, এই 3 আমরা একটু আগে শিখছিলাম পাশাপাশি পাওয়ার থাকলে ওইটা পাশাপাশি গুণ করে দিব। তাহলে 3 এমটা যদি m এর সাথে একবার গুণ করি কি হয়, m square হয়। আবার যদি এমটা যদি 1 এর সাথে গুণ করি m হয়, এটা ভাগ থাকবে। বলছিলাম 9টা কেমন জানি লাগে, সেজন্য এটা ভাঙতে হবে। তাহলে ভাঙি, তাহলে আমরা জানি 9 কি হয়, 3 স্কয়ার করলে কি হয় 9 হয়, তাহলে ব্র্যাকেট ইউজ করবো m plus 1 দিব, এরপর এটা যদি আমরা দেখি, একটা সূত্র আমরা শিখছিলাম বীজগণিতীয় সূত্র, আমি একটু লিখতেছি a square minus b square is equal to a plus b into a minus b। এই সূত্রটা আমাদের কি হবে, এখানে অ্যাপ্লাইএবল হবে। তাহলে অ্যাপ্লাই করি আমরা, তাহলে সেক্ষেত্রে এটা যদি আমি এটার সাথে তুলনা করি আর এটা এটার সাথে তুলনা করি, সেক্ষেত্রে আমাদের সূত্রটা দাঁড়ায় m square minus one square। তাহলে এবার আমরা এবার করি 3m plus 1, এটা যেমন আছে তেমন রেখে দিই, এটা এম স্কয়ার মাইনাস এম আর ভাগ। এবার এটা একটু আগে এখানে একটা জিনিস করছিলাম, পাশাপাশি থাকলে পাওয়ারটা পাশাপাশি গুণ হয়ে যাবে, তাহলে পাশাপাশি 3 2m আর এটা 2 একে 2 মানে 2, আর এটা যেমন আছে তেমন 3m square minus 1, এটাই হলো পাওয়ার, কারণ 1কে স্কয়ার করলে 1ই আসে। এরপর আমরা এখন বলছিলাম বেস যদি ভাগ আকারে থাকে, বেস যদি ভাগ আকারে থাকে পাওয়ার বিয়োগ হবে। তাহলে বেস যদি ভাগ আকারে, তাহলে আমরা বেসকে দুইটা থেকে একটা নিব, 3 এ দুইটা থেকে একটা নিলাম, প্রথমে m plus 1, এরপর মাইনাস এম স্কয়ার, আমরা কি করতেছি বিয়োগ, তাহলে বিয়োগ করলে এই জিনিসটা পাওয়ারটা উপর আছে, এর আগে প্লাস আছে বিধায় মাইনাস বসছে, আর এর আগে মাইনাস আছে বিধায় এটা কি হয়ে যাবে প্লাস, ভাগ, এই দুইটা থেকে একটা নিব 3, সেম যেটা আগে আছে ওটা পাওয়ার দেখে দেখে আগে লিখে দিব, এরপর মাইনাস চিহ্ন দিয়ে এর আগে পাওয়ার আগে কিছু নেই মানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস এম স্কয়ার, মাইনাস আছে মাইনাসে মাইনাসে প্লাস 1। এবার আমাদের করতে হবে কি, এগুলো আমরা ব্র্যাকেট বন্দি করে ফেলি, এরপর যেমন আছে আমরা যোগ বিয়োগটা করে ফেলি, মানে সাজাই লিখি, এম স্কয়ারটা বড় তাই এটাকে সামনে লিখি, মাইনাস এম স্কয়ার, এখানে এম এম যোগ করলে কত হয় 2m, এটা কত হয় প্লাস 1 ভাগ 3, এখানে m square minus m square, আর এটা কি হয় প্লাস 2m, আর এটা প্লাস 3। এই জায়গায় এম প্লাস এম যোগ করলে দুটোটাই প্লাস আছে, তো প্লাসে প্লাসে সেখানে এখানে প্লাস বসবে। সেম একটু আগে কি করছি ভাগ ছিল সেখানে বেস দুইটা, এখানেও কি আছে দুইটা বেসই ভাগ আকার আছে, তো দুইটা থেকে একটা বেস নিব 3, পাওয়ারগুলো কি আকার আসবে মাইনাস আকার, তো লিখি আমরা একটু সাজা লিখি 2m minus m square, আর এটা কি হয় এটা হয় প্লাস 1। আর এই পাশের এগুলা বলছিলাম যদি আমি দুইটা থেকে একটা নিই নিচের গুলা ভাগ আকার উঠে, ভাগের বেলা পাওয়ার কি হয় বিয়োগ, তাহলে মাইনাস মাইনাস দিব, এখানে যেটা আছে এটা এখন দেখে দেখে লিখে ফেলি। এবার ব্র্যাকেট তুলবো এখানে m minus m square plus 1। এবার যদি আমি মাইনাসটা এখানে ভিতরে গুণ করি, মাইনাসে মাইনাসে কি হয় প্লাস এম স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস 2m আর প্লাসে মাইনাসে মাইনাস 3। তাহলে এটা এবার আমাদের কি কি কাটা যায় দেখতে হবে। 2m 2m কাটা যায়, মাইনাস এম স্কোয়ার এম স্কোয়ার কাটা যায়, মাইনাস 3 থেকে প্লাস 1 বিয়োগ করলে কি হয় মাইনাস পাওয়ার আর মাইনাস পাওয়ার 2 থাকে। তাহলে আমরা যদি এটাকে একটু আগে একটা সূত্র শিখছিলাম, এই জায়গায় করে দেখাই, আমরা একটু আগে সূত্র শিখছিলাম যদি a to the power minus n হয় সেক্ষেত্রে মানে এখানে যে কোনো সংখ্যা থাকলে সেটা হয় কি 1 by a to the power 1 by a to the power n। তো সেক্ষেত্রে আমরা এটা করবো কি 1 by 3 to the power 2, সেক্ষেত্রে আমার আনসার হবে 1 বাই 9। এটাই হলো আমাদের আনসার।